প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু তোমাদেরকে ব্লগটা শুরু করছি আশেপাশে কাজ দিয়ে। তাহলে চলো আজকের দিনটাও কিন্তু ব্যতিক্রম যায়নি, আজকে কিন্তু সমস্ত কাজ তোমাদের আমি আশেপাশে থেকেই শুরু করছি। তাহলে চলো শুরু করা যাক। ওইদিকে দুটো ঘর বিছানা তুলে নিয়েছি, না না আমার ঘরে বিছানা তুলেছি, মায়ের ঘরে বিছানা তুলিনি, কারণ বাবা এসে শোবে, সেহেতু আর ওই ঘরে না বিছানা তোলা হয়নি। তো যাই হোক, এদিকে দেখো ওই ঘরে বিছানা তুলে বারান্দা বলতে একদম লাস্টের ঘরে, তার পাশে যেখানে আমার বাবা ফ্যান রাখে সেইখানে যে শানটা রয়েছে এবং সমস্ত কিছু ওই ঘরটা, তারপর বাবা যে ঘরে এখন থাকছে সেই ঘরটা, আর এখন যেই ঘরে আমি থাকছি সেই ঘরটা, মানে তিনটে পরপর যে আমার রুম আমার কিন্তু পয় পরিষ্কার করা হয়ে গেছে। পয় পরিষ্কার বলতে খট ফট মানে ঘর ফর সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে। এবার পালা হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করতে। আর রান্নাঘরটা তো আগে পরিষ্কার করতে হবেই হবে, কারণ রান্নাঘরেই তো আমাদের মতন যারা মানে কি বলবো হাউস ওয়াইফ আছে তাদের তো মানে বেশিরভাগ সময়টা এই রান্নাঘরে কেটে যায়। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত কিন্তু প্রত্যেকেরই এই রান্নাঘরেই কেটে যায়। তো এবার রান্নাঘরটা দেখবে যদি মনের মতন না হয় না, তাহলে না রান্না করার জন্য শান্তি পাওয়া যায় না। আর আমার ঘরে, আমার ওই বাড়ির রান্নাঘরটা তো দেখেছি একদম ছোট্ট, বিশ্বাস করো আমার একটুকু ভালো লাগে না ওই রান্নাঘরে রান্না করতে। আর এদিকে দেখো আমার মায়ের রান্নাঘরটা কতটা বড়, বেশ রান্না বান্না করে হাত মেলে মানে হাত পা ছড়িয়ে কাজ বাজ করতে বেশ ভালো লাগে, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছোট্ট গুমোট বানা ঘর হলে না এদিকে কাজ করা যায় না ওদিকে কাজ করা যায় না, ভীষণ অসুবিধা হয়। কোটা বাটা সমস্ত কিছু রান্নাঘরে বেশ করে নেওয়া যায়, কত ভালো হয়। যাই হোক চলো তাহলে এদিকে দেখো জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, নিয়ে রাধা গোপাল তুলে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, মাকেও চা দিয়ে দিয়েছি। এবার আমি আর বাবা দুজন মিলে চা খাবো। তোমরা তো জানোই যেহেতু মায়ের একদমই মিষ্টি কম, সেহেতু মায়ের চাটা আগে হয়ে যায়, তারপরে হয় আমাদের চা। আর আমাদের চাটা এতক্ষণে হয়ে যেত, আমাদের চাটা এতক্ষণে হয়ে যেত কেন বলো তো? আজ বাবা যে মাছ এনেছে সেই মাছটা না বাবা ধুয়ে দিতে, মানে প্রতিদিনই ধুয়ে দেয়, কিন্তু আজকে মাছটা এতটা পরিমাণে মাথায় আসছিল আর আজকের মাছটা এতটা পরিমাণে ভালো করে ধুতে হতো, মানে ধুতে হয়, না হলে না মাছটা একদম খাওয়াই যাবে না বলতে পারো। সেহেতু বাবার তো ওই মাছ ধুতে আধা ঘন্টার ওপর সময় লেগে গেছে, সেহেতু আমি আর একা একার জন্য কি চা করবো, দুবার দুবার করে চা করতে হবে, সেহেতু না আর করিনি। তো এদিকে আমার আর বাবার চা রেডি হয়ে গেছে, এবার আমরা চা খেয়ে নেবো। আর মুড়ি বাড়ন্ত হয়ে গেছিলো, তো মুড়িটাও ঢেলে নিলাম। আর জানো তো আমার মায়ের শরীর খারাপ হওয়ার পর থেকে মুড়িটা যেন একটু বেশিই লাগছে। যাই হোক, তো এদিকে দেখো বাবা যা যা এনেছে পটল, ভেন্ডি, তারপর হচ্ছে লাল শাক, সমস্ত কিছু আমি সুন্দর মতন করে গুছিয়ে নিচ্ছি। আর দুপুরে রান্নার জন্য তোড়জোড়টাও শুরু করে দেবো। যাই হোক, তোমাদের একটা কথা বলি, ভিডিও মানে কাজ করতে করতে জানো তো বুঝতে পারছি না কেন আমার না শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ হচ্ছে, পেটে ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে, আর পেটের এক সাইড মানে বাঁ দিকটা না অনেকটা ফুলে রয়েছে। জানি না গো শরীরের মধ্যে যে আবার কী যে রোগের বাসা বাঁধলো ভগবান জানে।
তো আগের দিন পরশু দিন মানে গত পরশু দিনকে আমার ছোটো পিসি এসেছিলো। আমার ছোটো পিসি এসে তো দেখলো, দেখে বললো যে মানে আমার ছোটো পিসি যেটা বললো, আমার মা বললো যে হ্যাঁ হতেই পারে, কিন্তু আমরা না এখনও শিওর হইনি জানো তো, দেখি ডাক্তার দেখাতে যেতে হবে। এবার ডাক্তার দেখাতে গেলে আর যদি ওরকম হয়ে থাকে ফটো করাতে, তাহলে তো অপারেশন করতেই হবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে ঠিক দশটা চল্লিশ আর ব্লগ তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে আর এসে গুড মর্নিং বলা হয়নি। তো hello everyone, good morning, welcome back to my channel shubopakhi lifestyle. নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, ভুলে যাই আমি বারবার। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন তো বলে আমি দশটা চল্লিশ বাজে। আর দেখো সকালে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকেও কিন্তু স্পেশাল কিছু আছে, যেরকম রবিবার দিন ছিল আজকেও কিন্তু সেরকমই স্পেশাল কিছু আছে। আর আজকেও যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার ভীষণ ভীষণ পছন্দেরই একটা মাছ। আমি বাবাকে বলেছিলাম আনতে, তো সেহেতু আজকে বাড়ির ওপরে কালকে এসেছিলো কিন্তু ভালো ছিল না বলে আনিনি। আর আজকে বাবা বাজারে পেয়েছে তাই এনেছে। তাহলে চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে কী আর কে কে খাও এরকম অবশ্যই আমাদের একটা কমেন্ট করে জানিও। দেখো তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো কি? জানি ফোনের ভেতর থেকে বোঝা যায় না, তাই আমি বলে দিচ্ছি এটা হচ্ছে সেই ভেটকি মাছ। আর এই দেখো এদিকে কিছুটা ভাজা হচ্ছে, আর এদিকে কিছুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে কিছুটা ভাজা হচ্ছে। আমি কিন্তু ভেটকি মাছটা এই আজকে প্রথমেই দেখো দেখো কেমন করছে, আমি তো শুধু ভয় পাচ্ছি যে ছিটকে না চলে আসে, মানে ফেটে না যায়। যাই হোক প্রথমে রান্না করছি। এদিকে দেখো সমস্ত কিছু এই একটা পাট ভাজা হচ্ছে, এই একটা পাট ভাজা হয়ে গেছে, এটা বাকি রয়েছে। আর এদিকে ভাতটা এখনো বসানো হয়নি, ভাবছি একবারে ভাতটা বসিয়ে দেবো, জল তো রয়েছে ধুয়ে। আর এদিকে দেখো সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। এদিকে হচ্ছে লাউ শাক হবে, কুমড়ো দিয়ে আলু দিয়ে যেরকম হয়, আর আলু কেটে নিয়েছে। আর এর মধ্যে দেখো দেখেছো আজকে দেখো কতটা পরিমাণে মশলা হয়েছে, এক মিয়ে মানে এই জারটা দিয়ে এক জার মতন হয়েছে। তাও তো এখন কম লাগে, যখন হয়ে যাবে মিক্সি করা তখন তো আরও বেশি লাগবে। তো চলো আজকে হচ্ছে আমাদের এটাই হচ্ছে স্পেশাল রান্না। চলো একটা কাজ করি, ভাতটা বসিয়ে দিই, তাহলে না আমার কিছুটা রান্না হয়ে থাকবে। টাটা। চলো আগে ভাতটা না বসিয়ে দিই, তারপর তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমার অপারেশন করতে গেলে বুঝতেই পারছো, এই তো সবে আমার মায়ের অপারেশন থেকে উঠলো, এরপর যদি আমার অপারেশন হয় তাহলে বুঝতে পারছো সংসারটা কার ওপরে চলে যাবে, মানে কেউ আর থাকবে না সংসারটা ঠিকঠাক মতন চালু করার জন্য। দু হাজার পঁচিশটা যে আমাদের জন্য কী নিয়ে আসছে খুঁজে পাচ্ছি না গো। যাই আনুক যাই হোক, যাতে ভালো মতন হয় সেটাই ভগবানের কাছে প্রে করছি, ভোলেনাথের কাছে। তোমরাও প্রে করো যাতে আমার আমি যাতে সুস্থ মস্তভাবে সমস্ত কিছু কাজ করতে পারি। আর শরীরের মধ্যে অজানা একটা রোগের বাসা বেঁধেছে, ঠিক বুঝতে পারছি না গো। যাই হোক, তো দেখো এইদিকে তোমরা কি ভিডিওতে দেখতে পাচ্ছ কত মাছি উঠছে? এটা তোমরা ভিডিওতে একটা দেখছো, আর জানো না তো এই মাছটা এমনই মাছ রান্না করছি যার জন্য গন্ধে জানো তো পুরো মাছিতে একদম আমার এই ঘরের যে বিছানাটা একদম ভরে গেছে জানো না তো। যাই হোক ওইদিকে মিক্সিটা করে নিলাম, মিক্সিটা করে নিয়ে মশলা মশলা সমস্ত কিছু কষিয়ে নিয়েছি আমি।
কষিয়ে নিয়েছি আমি, কষিয়ে নিয়ে এদিকে দেখতে দেখতে জল চলে এসেছে। আর এবারে তোমার আমার যেহেতু বাসনগুলো ছিল সকালে আর সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আর তোমাদের তো দেখানো হয়নি সকালবেলায় কী টিফিন হয়েছে। সকালবেলা না আজকে টিফিন হয়নি, সবাই আজকে আমরা ছাতু মুড়ি খেয়ে নিয়েছি, কিন্তু আমি খাইনি ছাতু মুড়ি, কারণ আমার না কিছু খেতে ভালো লাগছে না, কারণ বমি বমি পাচ্ছে, ভীষণ পরিমাণে বমি পাচ্ছে। তো দেখা যাক কবে ডাক্তারটা দেখানো যায়। আমাদের মতন মধ্যবিত্ত ঘরে যে ভগবান কেন এত দামি দামি রোগ দেয় বুঝে পায় না গো। আর এইসব রোগ হলে অপারেশন করতে তো টাকা লাগেই, আবার ওষুধপাতির জন্য কিন্তু অনেকটাই পরিমাণে টাকা লাগে। তো যাই হোক, আমাদের মতন ঘরে এইসব রোগ মানায় না গো। তো যাই হোক, বাদ দাও সেসব কথা। আর এদিকে দেখো একটা চাদর আমি কালকে ভিজিয়েছিলাম, বাবা বলেছিল আমি ধুয়ে দেবে, মানে বাবা ধুয়ে দেবে, কিন্তু বাবা যদি সকালবেলা ওই মাছ ধুতে ধুতেই অর্ধেক সময় চলে গেছে, সেহেতু আমি ভাবলাম আমার হাতে তো সময় আছে কিছুটা, আমি ততক্ষণে ধুয়ে নিই চাদরটা, নাহলে চাদরটাও থাকবে তার সঙ্গে না বালতিটাও থেকে যাবে। এবার বালতিটা থেকে গেলে বুঝতেই পারছো জলটা ভরে রাখতে অসুবিধা হবে। তাই আমি যখন আমার কাছে সময় আছে তাহলে আমি ধুয়ে দিই। বেশি তো না, অনেকক্ষণ ধরে যেহেতু ভেজানো ছিল অনেক দিন ধরে, অনেকদিন বলতে আগের দিন ভেজানো ছিল, তো দেখবে আগের দিন ভেজানো থাকলে নোংরাটা কিন্তু অত কষ্ট হয় না তুলতে। তো যাই হোক, ওইদিকে ভাত বসিয়েছি যেহেতু, তো সেহেতু ভাবলাম, আর আজকে ভাত হতে জানো তো ভীষণ পরিমাণে লেট হয়েছে, এটা আমার মনে হয়েছে, কিন্তু যেরকম ভাত হয় সেরকমই হয়েছে। কী বলতো, স্নান করতে যাব, সেহেতু এতটা পরিমাণে আমার আজকে লেট হয়ে গেছে। আজকে স্নান করে উঠতে উঠতে মনে হয় আমার একটা বেশি বেজে গেছে রান্না বান্না করে। এত লেট তো আমার কোনো দিনই হয় না, কিন্তু আজকে হয়ে গেছে। আর এত লেট হয়ে যাচ্ছে কদিন ধরে যে মাথা ঘষা তো হচ্ছেই না, কবে থেকে তেল দিয়েছি মাথাটা আর ঘষতে পারছি না। ভাবলাম আজকে মাথাটা ঘষবো, দেখা যাক যদি মাথাটা ঘষা হয় তো। তো ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, চলো একটা কাজ করা যাক, বাসনগুলো সুন্দর মতন করে তাহলে গুছিয়ে নিই। তো দেখো আমার বাসনপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর কেমন লাগছে দেখতে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখো যেসব কিছু গামলাই ছিল সমস্ত কিছু কিন্তু যে যার জায়গায় চলে গেছে। কাপ, তারপর হচ্ছে বাসন, বাসনগুলো বাসন রাখার র্যাকে, আর কাপটা হচ্ছে কাপ রাখার র্যাকে চলে গেছে। আর এর মধ্যে রয়েছে হচ্ছে খাবার। খাবার বলতে ওই যে আগের দিনকে আমি কেটে রেখেছিলাম কুমড়ো শাক, তো সেটাই রয়েছে, মানে রান্না করা হয়ে গেছে। আর ওইদিকে তো দেখলি ভাত এখনও হচ্ছে, আর এদিকে হচ্ছে মাছ। আর এই মাছটা কিন্তু আমি প্রথমবার আজ রান্না করলাম, তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানতে ভুলো না যে মাছটা দেখতে কেমন হয়েছে। আর ভেটকি মাছ কারা কারা খাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আমার খেতে ভীষণ ভালো লাগে ভেটকি মাছ। তাহলে চলো তোমাদের রান্নাঘরটা দেখে নিলে, এবার যাই স্নান করতে। দেখো স্নান করে যখন আমি এসেছি একটার বেশি বেজে গেছে আজকে গোপাল দিতে দিতে। আর দেখেছো, বুঝতে পারছো আজকে আর মাথা ঘষা হয়নি, একে তো এত বেলা হয়ে গেছে, তারপর যদি আমি এখন মাথা ঘষি তাহলে না রাধা গোপাল দেওয়ার সময় জল পাবো না, সেহেতু আর দিইনি। তো যাই হোক, একটা একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো ওই যে যে চাদরগুলো, তারপর যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম না, সেইগুলো তো এবার ভাঁজ করতে হবে। এদিকে কিন্তু টিভি চলছে, মানে আজ হচ্ছে খেলা, ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার খেলা হচ্ছে। এদিকে খেলা দেখতে দেখতে এদিকে কিন্তু আমি কাজ সমস্ত কিছু সেরে নিচ্ছি। আর কালকের খেলা কে কে দেখলে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাতে ভুলো না। কালকের ম্যাচটা কিন্তু ভীষণ ভালো হয়েছে গো। যাই হোক, ইন্ডিয়া তো ফাইনালে উঠে গেল, এবার দেখা যাক ইন্ডিয়ার সাথে কে খেলবে, সেটা আজকে হবে। যাই হোক, যতক্ষণ তোমরা ভিডিও পাবে ততক্ষণে কিন্তু খেলা হাফের বেশি হয়ে গেছে। এই আমার বর, আমার মা, আমার বাবা, আমার মা খুব কম দেখে, আমি আমি তো ক্রিকেট খেলা দেখতে ভীষণ পছন্দ করি, আমার এত ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে, কি বলবো। যাই হোক, তো ওদিকে ক্রিকেট খেলা দেখতে দেখতে আমি ঘরের সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার বলতে তোমার ওই কী বলবো, বিছানা চাদর ফাদরগুলো গুছিয়ে নিয়েছি, সাথে না শোকেসটাও পরিষ্কার করেছি, সেটা তোমার সাথে ভিডিও করা হয়নি, কারণ আমার ফোনটা চার্জে ছিল। আর যে ক্লিপটা দেখছো সেই ক্লিপগুলো না আমার বরের ফোন থেকে নেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো শোকেসটা সুন্দর মতন করে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাতে ভুলো না। এদিকে সন্ধ্যাবাতি সমস্ত কিছু পরে, মানে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার আলনাটাও কিন্তু সুন্দর মতন করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার বর শুয়ে শুয়ে ফোন দেখছে প্লাস খেলা দেখছে, দুটোই। যাই হোক, তো ওইদিকে করে চা খেয়ে দিয়ে নিয়ে চলে এসেছি। এবারে হচ্ছে তোমার একদম রাতে রান্না করতে, এখন বাজে সাড়ে আটটা, না না সাড়ে আটটা না, আটটা দশ পনেরো মতন। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিচ্ছি, কেন বলো তো রুটি তো প্রত্যেক দিন হয় তোমরা দেখতে, এখন না ভাত হচ্ছে, তার কারণ হচ্ছে আমার মায়ের না প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে গো। এখন যেহেতু হজম শক্তি অনেকটা পরিমাণে কম, সেহেতু যেটা খাচ্ছি সেটাতেই গ্যাস হয়ে যাচ্ছে। সবাই বলেছে রাতে রুটি খেলে নাকি বেশি গ্যাস হয়, রাতে বলে না, যখনই রুটি খাবে দেখবে গ্যাসটা একটু বেশিই হয়। সেহেতু মা বললো যে ঠিক আছে তাহলে ভাতই কর। আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই। চা খেয়ে দিয়ে নিয়ে একটু দোকান গেছিলাম, আর গেছিলাম হচ্ছে ইলেকট্রিক বিল দিতে, মায়ের ইলেকট্রিক বিলটা দিয়ে চলে এসেছি। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মা বলছে যে আর ওই মাছের ঝোল খাবো না, ভালো লাগছে না। তাই এদিকে আমি বসেছি পটল কাটতে। পটল কাটবো আর কালকে হবে লাল শাক, তো লাল শাকটা একেবারে ভেজে রাখবো। আর এদিকে দেখো সে আমার বর ভাতের ফ্যানটা উপর দিয়ে দিয়েছে। তোমাদের বললাম না অজানা একটা কী যে পেটে ব্যথা শুরু হয়েছে ভগবান জানে, পেটটা তো অনেকটা পরিমাণে ফুলে গেছে। তো আমি ভারী জিনিস কোনো কিছু নাড়াচাড়া করতে পারছি না, একদমই পারছি না। সকালবেলা যেহেতু কেউ থাকে না ভাতের ফ্যানটা উপর দেওয়ার জন্য, সেহেতু আমাকেই দিতে হয়। আর এখন আমার বর হচ্ছে সেহেতু বললো তোমাকে একদম দিতে হবে না, আমি দিয়ে নিচ্ছি।
তো টাইম হচ্ছে এখন আর দশটা বাজতে ঠিক পনেরো মিনিট বাকি, মানে পৌনে দশটা মতন বাজে। আর আমার একদম সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো <clears throat> আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছি পটল ভাজি কিছু পুড়ে গেছে, খেলা দেখতে দেখতে এসেছিলাম, তো ওটা জুড়ে দেওয়া ছিল, খেয়াল করিনি। আর খেলা দেখতে গিয়ে আমি এত জোরে দৌড়েছি আমি আসলে পড়েই যাচ্ছিলাম। তো যাই হোক, তুমি তো দেখলে। আর রাতে ভাত করলে আমার পটল ভাজা, আর এদিকে সকালে তরকারি রয়েছে প্লাস শাকটাও রয়েছে, আমরা খেয়ে নেবো শাকটার তরকারিটা।
আর পটল ভাজা আর হচ্ছে ভাত, যেটা করলাম সেটা পটল ভাজাটা দিয়ে মা ভাত খেয়ে নেবে, আর আমরা মাছের ঝোলটা দিয়ে ভাত খেয়ে নেবো। তাহলে চলো আজকে ভিডিও এটুকুই। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে ফিরবো নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।